আজকে আমি ওটস আর হচ্ছে মুসুরের ডাউল দিয়ে আমি পরোটা বানালাম। এটি দেখতে যেমন লোভনীয় হয়েছিল মাশাআল্লাহ, খেতে কিন্তু অনেকটাই ইয়াম্মি। আর আমার ভিডিওটি দেখার আগে আমার ভাইয়া আপুরা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আমি আজকে পরোটা তৈরি করব। এখানে আমি মুসুরের ডাউলের পরোটা বানাবো। আমি মুসুরের ডাউল এখানে ব্লেন্ডার করে নিয়েছি, আর ওটস নিয়েছি। আমি ওটস ব্লেন্ডার করে নিব, তারপরে আমি আসিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি বারাকাতুহু। আমার প্রিয় ভাইয়ারা আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি যাই যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি সব দেখেন, আমি ওটস, তারপরে মসুরের ডাল ব্লেন্ড করে নিচ্ছি। এটি কিন্তু খোসা সহ মসুরের ডাল, এর জন্য কালারটা একটু ধূসর একটা কালার এসেছে। আর এখানে আমি জিরা, হলুদ, একটু গুঁড়া মরিচ, একটু পেঁয়াজের গুঁড়ে আর একটু হলো আদার গুঁড়া পাউডার নিয়েছি। আমি সবগুলো একটা আমি ডো তৈরি করে নিব। পাতিল বসিয়ে দিয়েছি ছোট, দিয়েছি পরিমাণ মতো পানি। এখন এখানে দিয়ে দিব স্বাদ মতো লবণ। স্বাদ মতো লবণ দিলাম। এখন দিয়ে দিচ্ছি আমি মসুরের ডাল যে ব্লেন্ড করে রাখছিলাম ওটি, আর দিয়ে দিচ্ছি ওটস। তারপরে আমি এটি ভালো করে একটা ডো তৈরি করে নিব। ডোটা কিন্তু বেশি টাইটও হবে না, আবার বেশি নরমও হবে না। আমরা প্রতিনিয়ত যে পরোটা অথবা রুটি তৈরি করি সেরকমই হবে। আমি এটি ভালো করে নেড়ে চেড়ে ডোটি তৈরি করে নিই। আটা ছাড়া এটি কিন্তু অনেক একটা হেলদি নাস্তা, কারণ ওটস কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক উপকার। যারা একটু বেশি হেলদি তাদের জন্য কিন্তু ওটস অনেকটাই উপকার। আর মসুরের ডালটাও অনেক উপকার। এভাবে আমরা যারা একটু ডায়েট করি এভাবে কিন্তু পরোটা অথবা রুটি বানিয়ে খেতে পারি। আমাদের ডায়েটে কিন্তু এটা রাখা যায়। অনেক একটা হেলদি একটা নাস্তা হবে রুটি অথবা পরোটা। আর ডোটা অনেক সুন্দর সফট হয়েছে, অনেকটাই সফট হয়েছে মাশাআল্লাহ। আমি এখন এটি পিস পিস করে কেটে নিব, নিয়ে আমি পরোটা তৈরি করব। 5 পিস তৈরি করে নিয়েছি। এটি এখন আমি বেলে নিব।
এর মধ্যে কিন্তু হচ্ছে আমি একটু তেল দিয়ে দিয়েছিলাম অফ ক্যামেরায়, আপনারা একটু তেল দিয়ে নেবেন। আমি হচ্ছে এখন এটি বেলে নিব, নিয়ে ভেজে নিব। এইটা আমি এভাবে হচ্ছে পরোটাটি বেলে নিলাম। তারপরে আমি সুন্দর করে শেপ করে কেটে নিচ্ছি, একটা ডিজাইন করে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু এটি গোলও রাখতে পারো। আমি একটু হচ্ছে চারকোনা করে নিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে। এই তো হয়ে গেছে। এটাতে কিন্তু হচ্ছে কোনো প্রকার আমি হচ্ছে আটা বা কোনো কিছু এক ফোঁটাও ইউজ করিনি। এটি অনলি হচ্ছে মসুরের ডাউল আর ওটস দিয়ে বানিয়ে নিচ্ছি। নিচেও কিন্তু কোনো প্রকার আটা দেইনি, যেহেতু আমি এখানে একটু তেল দিয়েছিলাম এই জন্য। আর আমার হচ্ছে ডোটা তৈরি করা কিন্তু অনেকটাই পারফেক্ট হয়েছে মাশাআল্লাহ, অনেকটাই সফট হয়েছে। এটা আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখনও তেল দেই নাই, তেল পরে দিব। তারপরে আমি হচ্ছে পরোটাটা মাঝখানে দিয়ে দিলাম। আমি কিন্তু একটু ছোট সাইজ করেছি, তোমরা চাইলে আর একটু বড় করে বানিয়ে নিতে পারো। এটি আমি হচ্ছে একটু মিডিয়াম টু লোয়ে রেখে ধীরে ধীরে উল্টে পাল্টে ভেজে নিব। এই তো এটা আমি এখন উল্টিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব সাইড দিয়ে একটু হালকা একটু তেল দিয়ে দিব। দেখেন দেখেন আমি কিন্তু তেল দিয়ে অনেক সুন্দর করে লাল লাল করে ভেজে নিলাম। এটি কিন্তু দেখতে যেমনটাই লোভনীয়, খেতে কিন্তু অনেকটাই দুর্দান্ত। আর ফুলে কিন্তু এটি ডবল হয়ে গেছে মাশাআল্লাহ। আমার প্রিয় আপুরা, আপনারাও কিন্তু একবার হলেও ট্রাই করবেন। কোনো আটা ময়দা ছাড়া, চালের গুঁড়ি ছাড়াই কিন্তু এই নাস্তাটি অনেকটাই লোভনীয়। দেখেন অনেক সুন্দর হয়েছে। তোমরা চাইলে কিন্তু এটা বড় করে বানিয়ে নিতে পারো। আমি ছোট ছোট করে বানিয়ে নিয়েছি, কারণ আমার এই শেপটাই হচ্ছে আমার কাছে ভালো লেগেছে। ডবল করে দিয়ে দিলাম। আমি এটিও হালকা তাপে ধীরে ধীরে এপিট উপিট করে ভেজে নিব। তো এই নাস্তাটিও আমি হচ্ছে এপিট উপিট করে ভেজে নিলাম। এভাবে কিন্তু আমি সবগুলি পরাটা ভেজে নিব। এত দূর এসেও যারা আমার ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। পরোটাটা বানানো কেমন হয়েছে কমেন্টসে জানাবেন। নতুন ভাইয়া আপুরা আসলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর সকল প্রিয় আপু ভাইয়াদের উদ্দেশ্যে বলি, প্লিজ আমার ভিডিওটি না টেনে ফুল ওয়াচ করে দিবেন। আজকের ভিডিওটি আমার এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই করি। আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।